তো যদি তুমি ঘুমিয়ে আছো তো দেখবে অনেক বিভিন্ন রকমের চিন্তা ভাবনা মনের মধ্যে আসবে। আর যদি তুমি ব্যস্ত আছো বন্ধুরা, তাহলে জানবে তুমি কর্মের পথে আছো। তবে আরেকটা কথা, কর্ম বন্ধুরা জানো তো দুই প্রকারের হয়, এক সকাম কর্ম আর একটা নিষ্কাম কর্ম। তাহলে সকাম কর্ম কি একটু ডেফিনেশনটা বলে দিই। সকাম কর্ম মানে সকাম মানে নিজের কাম, যে কর্ম করতে গেলে ধরো তুমি কোথাও কাজ করছো, সেই কর্মের কাজ চার পাঁচ পাঁচ ঘন্টার পরেই তুমি সেটা রেজাল্ট পেয়ে গেলে, তোমাকে পয়সা দিয়ে দিল, কাজের দাম দিয়ে দিল, সেটা তুমি ফলাফল পেয়ে গেলে, সেইটাকে বলে সকাম কর্ম। আর নিষ্কাম কর্ম কোনটা? এই সকাম কর্মে কিন্তু কোনো ঈশ্বরের ভূমিকা থাকে না, মানুষের ভূমিকা থাকে, সে স্বয়ং মালিক। আর যে কর্মেতে হয়তো তুমি কোনো কাজ করছো, আরেকটা কাজ করছো, যেমন ধরো তুমি পরীক্ষায় ইন্টারভিউ গেছো, হয়তো তুমি চাকরি পরীক্ষা দিয়েছো, চাকরি পরীক্ষা দেওয়া হয়ে গেল, আবার তুমি রেজাল্ট অপেক্ষা করছো, বেশ তোমার ছ মাস হয়ে গেল, তারপরে তুমি রেজাল্ট পেলে। হ্যাঁ, তুমি আশায় থাকলে, রেজাল্ট পেয়ে দেখছো তুমি সাকসেস হয়ে গেছো, চাকরিটা পেয়ে গেছো, তোমার চাকরিটা হয়ে গেছে, বেশ, তাহলে এই কর্মের মানে ফলাফলটা অনেক দেরিতে হয়। তাহলে এটাকে নিষ্কাম কর্মে বলো। নিষ্কাম কর্ম মানে হচ্ছে ঈশ্বরের ভূমিকা, মানে তুমি কর্ম করে যাও, এই কর্মের মালিক তুমি নয়, তুমিও স্বয়ং নয়, তোমার কর্মের অধিকার আছে, মালিকত্বের অধিকার স্বয়ং ঈশ্বর। তাহলে বন্ধুরা কর্ম করা নিশ্চয়ই সফলতা হবে, কেমন?